সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই দীর্ঘদিন ধরে অনলাইনে এবং অফলাইনে ছাগল ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। আরিফ ভাই, আপনার হাতে এখন যে ছাগলটা আছে এটা কি?
জি ভাই। জি জি, এটা একটা তোতাপুরি জাতের পাঁঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা।
জি, পাঁঠার বাচ্চা।
এটার বয়স কি হয়েছে?
বয়স এটা সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, এই পাঁঠার বাচ্চার দাম আসবে মাত্র বাইশ হাজার টাকা।
এই পাঁঠার বাচ্চাটার দাম কেমন রাখবেন? মাত্র বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার টাকা। আর এই পাঁঠা দেখানোর উদ্দেশ্য, আগে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ মেয়ে ছাগল আছে, এর সাথে দুইটা একটাও নিতে পারবে, দুইটাও নিতে পারবে, সে বাছাই করে নিয়ে যেতে পারবে, যার জি জি যার যেটা ইচ্ছে নিতে পারবেন।
এর সাথে প্যাকেজ করে প্যাকেজ করে নিতে পারবে। আচ্ছা, পাঁঠাটা আমরা দেখা রাখলাম, পাঁঠাটার দাম বলে রাখলাম।
জি
যদি আপনারা কেউ প্যাকেজ করে নিতে চান তাহলে এই পাঁঠার সাথে আমরা মেয়ে বাচ্চা দেখাবো, সেই বাচ্চাগুলো আপনারা প্যাকেজ করে নিতে পারবেন, তাই তো?
অবশ্যই। জি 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 ভাই, এটা আর একটা পাঁঠা ভাই।
ভাই কি ধরছেন ভাই এটা? আরেকটা পাঁঠা।
জি, আরেকটা পাঁঠা, এটা একবারে ইন্ডিয়ান জাতের, ইন্ডিয়ান কোয়ালিটির পাঁঠা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হ্যাঁ, একটু মুখটা দেখাই।
হ্যাঁ, এই যে
মুখের পাঞ্চ, কান আর এই যে গোটা বডি।
একদম একশো একশো।
ভাই বয়স কি হয়েছে স্যার?
জি ভাই, এটা বয়স আপনার ছয় মাস রানিং।
ছয় মাস রানিং।
জি, ছয় মাস রানিং।
কয় টাকা দাম রাখবেন?
এই বাচ্চাটা আপনার দাম আসবে চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার।
জি, এর সাথে আরো মেয়ে বাচ্চা আছে, যদি কেউ দুইটা মেয়ে বাচ্চা সাথে নিতে চান তাও নিতে পারবেন, পাঁচটা নিলেও নিতে পারবেন।
মানে দুইটা তিনটে পাঁচটা যে যেরকম পাঁঠার সাথে প্যাকেজ করে নিতে চান নিজেরা পছন্দ করে সাদায় নেবেন, এই তো করতে চাচ্ছেন।
জি, নিতে পারবেন। জি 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 জি
এই যে সুন্দর হবে এই পাঁঠাগুলো। সাথে ভাইয়ের কাছে মেয়ে বাচ্চা আছে বিভিন্ন সাইজের, হ্যাঁ, নিউ অ্যাডাল আছে, ছোট আছে, একবারে প্যাট দেখেন পুটপুট করছে, যে খাইছেও মাশাল্লাহ।
জি। এই যে খাওয়া দাওয়া একবারে সেই খাওয়া খাচ্ছে ভাই, হুম, খুব সুন্দর খাচ্ছে।
ভাই মানে এই টাকার মধ্যে পৌঁছায় দেবেন তো নাকি?
জি জি জি, পোষা দিব ভাই।
ঠিক আছে ভাই।
জি ভাইজান।
এইটা আবার কি ধরছেন ভাই?
জি, এটাও পাঁঠা ভাই।
এটাও পাঁঠা।
জি, মেয়ে ছাগল আছে অনেকগুলা, যারা দুটো একটা মেয়ে বাচ্চার সাথে নিতে পারবেন, নিতে পারলে ভালো হবে।
এ দেখেন একবারে পেঁচার মতো মুখ না, এই যে সুন্দর।
জি, কোয়ালিটি ভালো, হাই কোয়ালিটি ভাই।
একটু এদিকে আর একটু মুখটা ঘুরা দেন তো। এই তুমি ঘুরাচ্ছ বাবা, ফাইন।
এই যে
এই যে এই পাঁঠাগুলো আপনারা ব্রিডিং পয়েন্টের জন্য কেউ যদি আলাদা কিনেন ব্রিডিং পয়েন্টের জন্য নিতে পারবেন।
হুম হুম, দাঁত বাইর হয় না আছে ভাই।
তারপরে হ্যাঁ, এই পাঁঠাগুলো আপনারা খামারের জন্য নিতে পারবেন। আবার ভাইয়ের কাছে মেয়ে বাচ্চা আছে, এই পাঁঠার সাথে দু চার পাঁচটা মেয়ে বাচ্চা মিল করে একসাথে করে আবার একটা প্যাকেজ করেও আপনারা নিতে পারবেন।
জি,
আপনারা যেভাবে খুশি সেভাবে নেবেন। ভাই এই পাঁঠাটার দাম কেমন রাখবেন?
এটার দাম আসবে মাত্র চব্বিশ।
চব্বিশ হাজার। দেখেন পাগুলা মোটা সোটা, চব্বিশ হাজার টাকা।
জি জি ভাইজান।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি, সব কিছু দিয়ে দেবো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। খালি হোয়াটসঅ্যাপে এটা ইয়ে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিয়ে বলবেন ভাই এই পাঁঠাটা আছে কি না।
জি
আবার অনেকেই কিন্তু এই যে এখন এই যে চট্টগ্রামের দিকে মানে মানসা পূজা হবে, এখন আবার কিন্তু অনেকেই পাঁঠা কিনে, পাঁঠা বড় পাঁঠাগুলো এখন ওইদিকে বিক্রি হবে, অনেকেই পাঁঠা মোটা তাজাও করে, তাই না ভাই?
জি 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 জি।
তার জন্যও নিতে পারেন। তবে এগুলো খামারের জন্য একটা পারফেক্ট পাঁঠা হবে। ভাই দাম বলছি
হ্যাঁ, দাম বলে দিচ্ছি চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, ডেলিভারি বিকাশ আপনার।
জি
এ দেখেন একটা কালারের রাজা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা ভাই। এখন যেগুলো দেখাবো মোটামুটি যা মেয়েগুলোই আগে দেখাবো, তারপরে লাস্টে তার খাসি দেখাবো।
আচ্ছা, এই যে আমরা পাঁঠা দেখালাম আর বললাম যে আপনারা এই পাঁঠার সাথে প্যাকেজ মিল করে নিতে পারবেন।
জি জি, মিল করে নিতে পারবেন।
দেখেন এর নাক কান মুখ বাচ্চা,
একেবারে হাই কোয়ালিটি বাচ্চা ভাই, প্রিন্টের।
এই এই বাচ্চাগুলা তিনটে চারটে একসাথে করে নিয়ে আপনারা একটা পাঁঠা নিয়ে খামার করতে পারেন।
জি জি জি।
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এই বাচ্চাটার বয়স সাড়ে তিন মাস প্লাস হয়েছে।
সাড়ে তিন মাস প্লাস।
জি, দাম দর বলতে এটা এগারো হাজার টাকা দাম আসবে।
দাম কত রাখবেন? এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার, বেশি না, এগারো হাজার দিলাম জান।
এই যে এগারো হাজার, আবার এর মধ্যে পৌঁছায়ও দিবেন।
যে পয়সা তো দেওয়াই লাগবে।
এই যে এই এগারো হাজার টাকা দিয়ে যদি এই বাচ্চাটা কিনেন, আমি যে আমি এই যে দূর থেকে দেখা দিই, এগারো হাজার টাকা দিয়ে এই বাচ্চাটা কিনলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই টাকাতেই পৌঁছা দিবে, আর এক টাকাও দেওয়া লাগবে না।
জি, এগুলো বাচ্চা জি জি পরিপূর্ণ খামারে হবে ভাই।
তবে এইগুলো নিয়ে যদি খামার শুরু করেন তাহলে খামার একটা সুন্দর হবে। খালি আপনি এগুলো যার যত্ন করে মানুষ করে নিতে হবে। এই ভাই এ তো দাঁড়াইছে সেই সেই দাঁড়ানো,
জি ভাই, সে বাচ্চা কোয়ালিটি ভালো ভাই, জাতের বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা।
জি, এটাও মেয়ে বাচ্চা।
আজকে এই বাচ্চাগুলো নেন, এরকম তিনটে চারটে বাচ্চা নেন আর একটা পাঁঠা নেন, নিয়ে খামার করেন।
জি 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 জি।
এর বয়স কি হয়েছে?
এর বয়সও আপনার চার মাস রানিং চলেছে।
চার মাস রানিং।
জি, এটার দাম আসবে বারো হলে এটা আপনার, এটাও সাড়ে এগারো যান।
দাম কত রাখবেন? এটা সাড়ে এগারো,
জি, সাড়ে এগারো না এগারো করে দিলাম।
এগারো।
এই দুইটা নিলে একসঙ্গে এগারো হাজার, এগারো দোকান বাইশ।
এ দেখেন এটাও এগারো হাজার, আবার ওই দেখেন বান্দা আছে ওইটাও এগারো হাজার, এগারো দুগুণ বাইশ হাজার।
জি
এই দুইটাও যদি নেন তাও আপনার হচ্ছে এক টাকাও খরচ দেওয়া লাগবে না,
জি জি। না না, কোনো কোনোটাতে কোনো খরচ দেওয়া লাগবে না, সবগুলোই মনে হয় খরচ ফ্রি।
খরচ দেওয়া লাগবে না। ঠিক ঠিক আছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা জিনিস দেখেন, ফলো করেন এর পা গুলা, পা গুলো একেবারে মোটা সোটা, গাড়ুম গুড়ুম পা।
সুন্দর কোয়ালিটির বাচ্চা ভাই। আরে যে ছাগল কিনা লাগে আপনার মুখ মুখটা খাটো দেখে, তোতা ছাগলের মুখেই আপনার পার্সেন্টেজের সবকিছু থাকে।
আর এই মুখের পাঞ্চটা দেখে,
এই যে পাঁচটা ভালো, মুখের একটা চাঁদের লাগাল বাঁকানো, এটাই হচ্ছে তোতা ছাগল।
রাইট। এটাও মেয়ে বাচ্চা,
যে এটা মেয়ে বাচ্চা, ক্রস বিট কিন্তু ভালো মানের। আমি বলেছি না যে হান্ড্রেড পার্সেন্ট, বলাও যাবে না।
না এই যে তোতা তোতাপুরের একটা ক্রস বিটের বাচ্চা।
ক্রস বিট, সবগুলাই ক্রস বিট।
এগুলো দিয়ে শুরু করবেন, মানে এগুলোর সাথে হান্ড্রেড পারসেন্ট একটা খুব ভালো মানের একটা তোতাপুরি পাঁঠা নেবেন,
যে পাঁঠাগুলো দেখাইছে পূর্বে, ইতিমধ্যে পূর্বে দেখাইছে, ওগুলোর মধ্যে নিয়ে যারা পাঁঠা নিয়ে শুরু করতে পারে।
শুরু করেন, দেখেন এই খামার অবশ্যই লাভজনক হবে।
জি ভাই, এটার দাম আসবে দশ হাজার।
ভাই এটার দাম কত রাখবেন? এটার দাম দশ হাজার।
জি, দশ হাজার,
এ দেখেন আমি আপনাকে একটা খামার সাজা দিই, এই একটা দশ হাজার, ওই যে ওই দুইটা দেখানো হয়েছে এগারো হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার দেওয়া আছে। জি
এই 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 যে বাইশ হাজার, তাহলে বত্রিশ হাজার।
জি
এর সাথে একটা পাঁঠা নিয়েন, বা এর সাথে আরেকটা মেয়ে বাচ্চা নিয়ে একটা পাঁঠা নিয়ে শুরু করেন, পিছনে তাকানো লাগবে না।
জি জি জি
এই যে বাচ্চাটা অনেক সুন্দর। আবার এই যে যে দাম চাচ্ছে ভাই, এর মধ্যে কিন্তু আবার পৌঁছায় দিবে। এই বাচ্চাটা পৌঁছা দিতে গেলে এক হাজার টাকা খরচ পড়বে।
জি, পোষা তো দেয় লাগবে। জি ভাই।
প্রিয় দর্শক, এই বাচ্চাটার পা আর ওই বাচ্চাটাই দেখেন, ওই বাচ্চাটার পাটা একবারে মোটা সোটা, দুটো একই ক্যাটাগরির পা।
জি ভাই।
আর এই হচ্ছে বাচ্চার ক্যাটাগরি, নাক কান মুখ এবং বডি। ভাই এই বাচ্চাটা
এ বাচ্চাটাও মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
এ বাচ্চাটার চুল দেখেন কেকড়ি মেকড়ি নদীর ঢের মতো আপনার ইয়া হয়েছে।
হ্যাঁ।
আর এ বাচ্চাটা কালার হচ্ছে একদম মানে হান্ড্রেড পার্সেন্ট যে তোতাপুরি থাকে সে কালারটাই চলে যাচ্ছে আর কি।
যাই হোক, আমরা চারটে বাচ্চা দেখাইছি, চারটে বাচ্চাই তোতাপুরি হাই কোয়ালিটি ক্রস বিটের বাচ্চা, চারটে মেয়ে বাচ্চা।
জি জি জি। চারটে।
এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এ বাচ্চাটার দাম আসবে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
এ দেখেন, এই চারটে মেয়ে বাচ্চা নিন আর একটা পাঁঠা নিন, আপনারা একটা খামার শুরু করেন।
জি
ভাই বাচ্চাটা তো অনেক কিউট, অনেক সুন্দর।
জি ভাইজান। জি, লম্বা ছায়াও এবং জাত দিক দিয়ে সব দিক দিয়ে স্কোয়ার আছে।
এই দেখেন নাক কান মুখ। আবার এই বাচ্চাটার সে অনেক লম্বা দেখেন।
জি, অনেক লম্বা।
বয়স কি হয়েছে ভাই এই বাচ্চাটা?
এর বয়সের তথ্য এটা আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
দাম কত রাখবেন?
এটার দাম দর বলতে এটা এগারো হাজার টাকা দাম আসবে একদম।
এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা।
এই এগারো হাজার টাকা আপনি পৌঁছায় দেবেন নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
জি, পৌঁছা দেবো ভাই।
এই যে অনলাইনে অর্ডার করেন, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, এক টাকাও খরচ দেওয়া লাগবে না।
না।
এগারো হাজার টাকা।
জি,
আমরা এই ধরনের আরও কিছু মেয়ে বাচ্চা দেখাবো, এই বাচ্চার সাথে আপনারা আবার আরেকটা প্যাকেজ মিল করে নিতে পারবেন।
আরও দেখাবো ইনশাল্লাহ। জি হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা ইনশাল্লাহ।
এটাও তো একটা কিউট বাচ্চা, একবারে এক কালার।
জি, এক কালার।
আচ্ছা আমি লড়ুক। এই দেখেন মেয়ে বাচ্চা, বয়স কি হয়েছে ভাই আর?
এই যে এটা আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি,
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এ বাচ্চাটার দাম আসবে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, নয় হাজার টাকা।
এই যে এইটা নয় হাজার টাকা, ওইটা কত চাইলেন?
ওইটা আপনার এগারো হাজার।
এগারো হাজার। এই যে সব মিলা আবার একটা প্যাকেজ বানিয়ে দিচ্ছি, এই প্যাকেজটা নিন।
জি
আচ্ছা এটাও দিয়ে দেন। আরেকটা বাচ্চা দেখেন, লম্বা চড়া, অনেক লম্বা বাচ্চা। এ বাচ্চাটাও মেয়ে বাচ্চা।
জি, তোতাপুরি জাত। জি, তোতাপুরি জাতের ক্রসবিটের মেয়ে বাচ্চা।
এই যে সবগুলা কিন্তু তোতাপুরি জাতের, মানে হাই কোয়ালিটি ক্রস।
জি
এগুলো নেবেন আর একটা ভালো পাঁঠা নেবেন।
জি জি
ভাইয়ের কাছে পাঁঠা আছে, পাঁঠা দেখাইছি। এই পাঁঠা আর এই ছাগলগুলো, চারটে করে ছাগল নেবেন, নিয়ে একটা করে খামার তৈরি করবেন।
জি ভাই, এগুলো সব সাড়ে তিন মাস করে আছে ভাই।
এর বয়স কী হয়েছে ভাই? সাড়ে তিন মাস। দাম
দাম দর বলতে এটার দাম আসবে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি
এ দেখেন দুইটা দেখালাম নয় হাজার টাকার, আর একটা দেখাইছি হচ্ছে এগারো হাজার টাকার।
জি
প্যাকেজ আপনারা মিল করে নেন।
জি ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
জি, এটাও মেয়ে বাচ্চা ভাই।
এই যে এটার দাম কত রাখবেন?
এটার দাম মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি
আচ্ছা আমরা চারটে দেখালাম, এই দেখেন এখানে তিনটে, এই একটা চারটে, আর একটা দেখাবো। এই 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 চারটে পাঁচটা নিয়ে একটা প্যাকেজ করে নিন, আর পাঁঠা নিন একটা, ঠিক আছে।
জি
আরেকটা দেখা দিই, এই একটা মেয়ে বাচ্চা, এটা আবার অনেক বড় সড়ো বাচ্চা।
জি জি
এই যে এই বাচ্চাটার বয়স কি হয়েছে ভাই?
এ বাচ্চাটার বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
জি। এ বাচ্চাটার দাম দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি, দশ হাজার।
এই যে দশ হাজার টাকায় যদি এই বাচ্চা না কিনেন তাইলে আর বাচ্চা, মেয়ে বাচ্চা কিনা যাবে না, এই দামে দামে আর কিনা যাবে না, এর চাইতে কম দামে আর কেউ দিতে পারবে না।
এর থেকে কম দামে কেউ দিতে পারবে না আমার মনে হয়, দেওয়া সম্ভব না ভাই।
আপনারা আমার চ্যানেলেও ভিডিও আছে, বিভিন্ন চ্যানেলে ভিডিও আছে, দেখেন। এ বাচ্চা দশ হাজার টাকা নিলে, না নিলে নিতে পারবেন না। আরিফ ভাই, এটা একটা বগের মতো লম্বা একটা ছাগল, এবং এবং ছাগলটার গেট আপটা কিন্তু অনেক সুন্দর, কালারের গেট আপও ভালো, আবার এর ওলানের শেপটা এই যে দেখেন ঝুলে গেছে, এই যে অনেক সুন্দর দুধের ছাগল হবে।
জি ভাইজান। হ্যাঁ, লম্বা লম্বা ছাগল, একবার পশম চিকচিক একবারে। জি, শেপটা ভালো ভাই, দেখা দিই আমি একটু। এই যে ইয়েটা করে একবারে ঝুলি নামানো, এই দেখেন। জি, দুধের ছাগল হবে।
আচ্ছা ভাই, মেয়ে বাচ্চা, বয়স কত হয়েছে?
জি, মেয়ে বাচ্চা, সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। দাম
দাম দর বলতে দাম আসবে সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার, ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে।
জি জি।
প্রিয় দর্শক, এই যে বড় একটা মেয়ে বাচ্চা না ভাই,
আমার এই খামারের মধ্যে প্রতিবেদনের মধ্যে এই বাচ্চাটা বয়সও বড়, ছাগলও বড়।
ছাগলও বড়, বয়সও বেশি,
জি, এই বাচ্চাটা একবার হিট আসছিল আমার এখানে আনার পর পাটা দেওয়া হয়নি।
হ্যাঁ
আপনারা পনেরো দিন বা এক দশ বিশ দিনের মধ্যে আবার হিট আসবে, আপনারা ভালো একটা পাটা দিয়ে নেন।
আবার হিটে আসবে, ভালো পাঁঠা দিয়ে নিতে পারবেন, তাই না?
জি জি।
এই যে এটা বাসায় নেন বা খামারে নেন, আসার পরে যাওয়ার পরেই কিন্তু হিটে আসবে।
বাঘা তো একটা মেয়ে বাচ্চা, খুব ভালো জাতের একটা বাচ্চা।
মেয়ে বাচ্চা, বয়স কত হয়েছে স্যার?
বয়সের তো আপনার সাত মাস।
সাত মাস।
জি, এটার দাম আসবে মাত্র আঠারো হাজার পাঁচশো ভাই।
দাম কত রাখবেন এই বাচ্চাটা? আঠারো হাজার পাঁচশো।
জি, সব কিছু দিয়ে দেবো, কিন্তু ছাগলটা অল্প দিনে বাচ্চাদের সক্ষমতা চলে আসবে আবার।
ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে। এই যে এর গেট গেট আপ টেট আপ কিন্তু ছাগলটার অনেক উন্নত গেট আপ, ফাইন, ঠিক আছে ভাই।
জি জি ভাই, দুইটাই প্রিন্টের ছাগল, দুইটাই আপনার বিটল জাতের ছাগল।
দুটোই তো প্রিন্টের ছাগল, খাসি বাচ্চা।
হ্যাঁ, দুইটাই খাসির বাচ্চা।
এই যে দুটো খাসির বাচ্চা, বড় খাসি পারলে এই বাচ্চাগুলো চয়েস করে নিয়ে যায়, সুন্দর দুটো বাচ্চা।
জি জি।
ভাই বয়স কি হয়েছে এই খাসি বাচ্চার?
বয়সের তথ্য আপনার এগুলো চার মাস প্লাস করে আছে ভাই।
চার মাস প্লাস করে আছে।
জি,
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার। এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি, চৌত্রিশ হাজার।
এই যে যদি কেউ অনলাইনে অর্ডার করেন তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, খালি আরিফ ভাইয়ের সাথে কথা বলে বলবেন যে এই ছাগলগুলো আছে কিনা।
সে সব কিছু দিয়ে দেবো।
ভাইয়ের সাথে কথা বলে নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, ডেলিভারি বিকাশ খরচ কিচ্ছু দিতে হবে না, ভাই পৌঁছা দিবে।
জি জি ভাই, এ দুইটা খাসির বাচ্চা ভাই।
ভাই এই দুটো বাচ্চা কি বাচ্চা? দুটোই খাসির বাচ্চা,
জি, দুইটা খাসির বাচ্চা, দুই মায়ের বাচ্চা, কিন্তু বেচার জন্য এক জায়গায় ধরছি, কেউ জোড়া নিতে পারবে, আলাদাও নিতে পারবে।
এক জায়গায় ধরছেন, আলাদাও নিতে পারবে।
জি
আচ্ছা ভাই, এই দুটো বাচ্চা বয়স কেমন হয়েছে?
জি, এগুলো চার মাস প্লাস আছে ভাই।
আচ্ছা যদি কেউ আলাদা নেয় তাহলে এই এই বাচ্চাটা কত দাম রাখবেন?
হ্যাঁ, যদি আলাদা নেয় এটাও তেরো হাজার, এটাও তেরো হাজার।
ওইটাও তেরো হাজার।
জি,
একসাথে নিলে কি ছাব্বিশ হাজার? মানে পাঁচশো কম, পঁচিশ হাজার পাঁচশো।
পাঁচশো কম রাখবো জান, পঁচিশ হাজার পাঁচশো। জি, বাচ্চা যেটা খাওয়া ধরে গেছে, দুধের যে একটা নিশে নিশে কাটতে গেছে, খাওয়া ধরে গেছে,
এই নেন, এই যে দুটোই খাসির বাচ্চা, বড় খাসি পারলে এই বাচ্চাগুলো চয়েস করে এই বাচ্চাগুলো নিয়ে নেন, সুন্দর দুটো বাচ্চা।
আর ভাঙ্গার কোনো সমস্যা নেই, সম্ভাবনা নেই।